না হয়, এই জনরোষ যাতে সরকারের অস্বস্তির কারণ না হয়, তার জন্য সচেষ্ট থেকেছে বিভিন্ন গোষ্ঠী। দেশের ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনাতে যেখানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রীদের পদত্যাগ দাবি করা হয়, আমরা বলছি সেগুলো ন্যায্য। কিন্তু কোন সে জাদু বলে পশ্চিমবঙ্গে এত বড় একটা ঘটনা আরজি করে, যেখানে সরকারি জায়গাতে একজন সরকারি মানুষ তিনি ধর্ষিতা হচ্ছেন সরকারি ডিউটি করতে গিয়ে, তারপর খুন হচ্ছেন, তারপরেও সেখানে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আমরা দেখেছি যে প্রথম দিন থেকেই উনি প্রমাণ লোপাটের কাজ সমানে করে চলেছেন। তারপরেও তাকে বিচারের আওতায় নিয়ে আসা, তার পদত্যাগ দাবি করে কোনো সুনির্দিষ্ট আন্দোলন আমরা দেখিনি। নবান্ন অভিযান সংগ্রামী যৌথ মঞ্চ পৃথকভাবে করেছিল। খুব জোর দিয়ে বলতে পারি, ওই একটা আন্দোলনই শুধুমাত্র সরকারের মেরুদণ্ডে কাঁপন ধরিয়েছিল। এই জায়গা থেকে আমরা যখন দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে আন্দোলনটাকে কলকাতার কেন্দ্রস্থল থেকে নির্বাসন দিয়ে সল্টলেকে নিয়ে গিয়ে তাকে শেষ করে দেওয়ার চক্রান্ত চলছে এবং খুব সুচারুভাবে সরকারটাকে রক্ষার দায়িত্ব নিচ্ছেন এক শ্রেণীর বিরোধীরা, তখন নাগরিক মানুষ হিসেবে আমাদের কর্তব্য হয়ে দাঁড়ায় মানুষ যে ক্ষোভটাকে ব্যক্ত করছেন, এই রাজ্যের সাধারণ মানুষ পথে নেমেছিলেন শুধুমাত্র আরজিকরের অন্যায়ের প্রতিবাদে নয়, বরং সেখানে বিগত 12 বছর ধরে আমাদের প্রত্যেকটা মা বোনেদের সাথে যে অত্যাচার হয়েছে, অন্যায় হয়েছে এবং তারপরে খুনি ধর্ষকদেরকে আড়াল করার যে ধারাবাহিকতায় সরকার দেখিয়েছে, প্রত্যেকটা নারীর জীবনে যে নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছে, তার প্রতিবাদে মানুষ নেমেছিলেন। আমরা দেখলাম যে সেই কোন প্রতিবাদ থেকে খুব সুন্দরভাবে না সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না, না স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা যাবে না। আমরা তখন দাবি আহ্বান করেছিলাম আমাদের সমমনোভাবাপন্ন মানুষ এবং সাধারণ মানুষকে বলছি যে যেসব আন্দোলনে আপনারা আন্দোলনে যাচ্ছেন, আপনাদের ভিতরের রাগটা এই সরকারের উপরে, কিন্তু যে আন্দোলন থেকে সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় না, জানবেন যে সেই আন্দোলনকারীদের মধ্যে সরকারের এজেন্ট ঢুকে আছে। আন্দোলনে নামুন। পশ্চিমবঙ্গ স্বাধীনতার পর থেকে এই আন্দোলনের জোয়ার দেখেনি, কিন্তু যারা আন্দোলন করতে নামছেন একটু চোখ কান খোলা রেখে নামুন, কারণ এই জায়গাটার নাম পশ্চিমবঙ্গ। এখানে খুব ভালোভাবে আন্দোলনকে সরকারের এজেন্টরা কানা গলিতে নির্বাসিত করে, সরকার বেঁচে থাকে। এই জায়গা থেকে আজকে আমরা বেশ কিছু সংগঠন একযোগে হয়ে পথে নেমেছি। এই ধারাবাহিকতা বজায় থাকবে কতদিন না, যতদিন না এই রাজ্যের প্রত্যেকটা মানুষের সাথে হয়ে চলা ধর্ষণের সুবিচার হচ্ছে। কারা ধর্ষিত হচ্ছেন? এই রাজ্যের ছাত্রছাত্রীরা, তাদের যে শিক্ষার অধিকার তার সাথে ধর্ষণ হচ্ছে। এই রাজ্যের যুবকরা তাদের চাকরি পাওয়ার অধিকারের সাথে ধর্ষণ হচ্ছে। এই রাজ্যের চাকরিজীবীরা ডিএ পাওয়ার অধিকারের সাথে ধর্ষণ হয়েছে। এই রাজ্যের অস্থায়ী কর্মচারীরা তাদের ন্যায্য পারিশ্রমিক পাওয়ার সাথে ধর্ষণ হয়েছে। এই রাজ্যের সিভিক ভলান্টিয়ার সহ প্রত্যেকটা, আমি নাম করছি না, প্রত্যেকের সাথে প্রতিনিয়ত ধর্ষণের কাজ করছে এই সরকার। এবং তার মাথায় যিনি বসে আছেন তিনি দায়িত্ব নিয়ে আরজি করে সমস্ত প্রমাণ লোপাট করেছেন। তাই আমরা সুনির্দিষ্ট দাবি করছি, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই এবং তার সাথে তাকে তদন্তের আওতায় নিয়ে আসতে হবে। সমস্ত রাজ্যের মানুষকে বলছি যে দিশাযুক্ত আন্দোলনে আসুন, রাত দখল দিন দখল করে এই মমতা ব্যানার্জি কিছু করা যাবে না। সুনির্দিষ্ট দাবিকে ঠিক করুন, আন্দোলন তার দিশা খুঁজে পাক, একটা নির্দিষ্ট দিশায় আমরা এগিয়ে চলি। এই স্বৈরাচারীর পতন হওয়া দরকার। প্রশ্ন হলো, অনেকে প্রশ্ন করছেন তারপরে কে আসবে? যারা আসবে তারা যে স্বৈরাচারী হবে না, আমাদের প্রতি প্রশ্ন আছে, তারা যে স্বৈরাচারী হবে আপনি কোন জ্যোতিষবিদ্যা দিয়ে বুঝলেন? এমনটাও তো হতে পারে যে মানুষ নিজের জোট তৈরি করে সে তারাই সরকার তৈরি করলেন। এমন একটা সরকার, এমন একটা মানুষের জোট থাকা প্রয়োজন। আমরা বলছি সেটা মানুষ পক্ষ, জনতা পক্ষ হতে পারে। যারা যে সরকারি আসুক, যারা স্বৈরাচারীর ভূমিকা নেবে তাদের বিরুদ্ধেই পথে নামবে এবং তাকে গদি থেকে টেনে নামাবার ক্ষমতা করবে। এইরকম একটা প্ল্যাটফর্ম তৈরি হওয়া প্রয়োজন। রাজ্যের মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। খুব বেশিক্ষণ সময় নেব না, মানুষ অসুবিধায় আছে, যারা বাসে বসে আছেন তাদের অসুবিধা হচ্ছে, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু লড়াইটা আমাদের প্রত্যেকের লড়াই, অসুবিধাটাকে একটু হজম করুন, কারণ প্রতিদিন প্রতি মুহূর্তে এই ধর্ষকদের দ্বারা ধর্ষিত হওয়ার থেকে একবার মুক্তির জন্য যদি কিছু অসুবিধা ভোগ করতে হয়, আমার মনে হয় সেটা করার জন্য আমরা প্রস্তুত আছি সবসময়। আর পুলিশ ভাইদের বলবো, সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইটা কিন্তু আপনাদেরও লড়াই। আপনারা নামতে পারেন না, আমরা নামি, বিগত 1.5 বছর ধরে নামছি। টালা থানার ওসির ঘটনা দেখতে পেলেন, যেসব আইপিএস অফিসাররা নিজেদের রিটায়ারমেন্টের সময় কয়েকশো কোটি টাকার সম্পত্তি নিয়ে নামে, এই শাসকের হয়ে কাটমানির শিল্পটা তারাই চালায়। এদের মৌখিক কথাতে কোনো কাজ করবেন না। লিখিত কাগজে লিখিত নির্দেশ ছাড়া কোনো এদের অর্ডার মানবেন না। পরিষ্কার অবস্থান নিন। এই স্বৈরাচারীর কাছে একটাই দুটোই অবস্থান হতে পারে, দুটো পক্ষ, হয় তুমি তার পক্ষে না হয় তার বিপক্ষে, মাঝামাঝি কোনো জায়গা হয় না। আর যারা মাঝামাঝি জায়গায় আসে জানবেন যে ওই স্বৈরাচারীকে ঢাল হয়ে রক্ষা করছেন তারা। বেশিক্ষণ সময় নেব না, সবাই ক্লান্ত। আমি।